এখন যেই আমরা মিলাদের বিরুদ্ধে কই, সেই একদলকে আমরা তো হানাফি মাযহাবে, আমরা মাযহাব মানি, ওরা মাযহাব মানে। মহা শয়তান, ইবলিস শয়তান, ওর কোন হানাফি মাযহাব মানে না। ইমাম আবু হানিফা জীবনে কোনোদিন মিলাদ পড়ে নাই। I can challenge ইনশাআল্লাহ। আমি ইমাম আবু হানিফাকে ফলো করি, ইমাম আবু হানিফাকে আমি মানি, শ্রদ্ধা ভয় মানি, মাথা তাজ মনে করি। তুই যদি ইমাম আবু হানিফাকে মানিস তাহলে আয় আমার সাথে স্লোগান দে, হাতে হাত দে, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস পাইলে ওইটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা যদি মিলাদে পড়ে থাকে, আমি জুতোর মালা গলায় দিয়ে খাজুদার খাজুরাত থেকে চলে যাব, জীবনে ওয়াজ করবো না। আমার সামনে আসো, যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো, তুমি প্রমাণ করে দাও ইমামে আজম মিলাদ পড়েছে। কোন বাপের বেটা মা কা দুধ পিয়া है और किसी का दूध नहीं पिया है, वो मेरे সামনে আ যাও, আমার সামনে আসো। ইমাম আবু হানিফা যদি মিলাদে পড়ে থাকে, আমি জুতোর মালা গলায় দিয়ে খাজুদার খাজুরাত থেকে চলে যাব, জীবনে ওয়াজ করবো না, তোদেরকে ইসলামের পরে বন সই দেবো। I can challenge. কোন বাপের বেটা, কোন মৌলভী সাহেব, কোন মুফতি আর মুহাদ্দিস যদি আমার মাইকের আওয়াজ শোনো, আমার কাছে আসো, তোমরা যে কাজগুলো ইমাম আবু হানিফার নামে করছো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইমাম আবু হানিফা ইমামে আজম রাহিমাহুমুল্লাহ মাথার তাজ মনে করি, জীবনে করেন নাই। বলেন, আমরা হওনে মরণে জোড়া লাগনে জোড়া কষণে দোকানের উদ্বোধনে কি করি? কন না মিলাদ সবাই কইলেন আপনারা, আমি কিন্তু কই। দেখেন এই যে মিলাদ পড়ি আমরা, আমাদের সমাজে কিছু লোক আছে জীবনে নামাজ না পড়লেও মিলাদের সময় আনলি দেখবেন পকেটের থেকে স্যাত মুসার রুমাইল খান বাইর করে তিন কোনা বাস করে মাথায় দিয়ে টুপি না থাকলে মিলাদের মাহফিলে বসে বুঝতে চায় নামাজ পড়ি না, কিছু করি না, অন্তত মিলাদটা না পড়লি মুসলমানিয়াত তো থাকে না। তো মুসলমানিয়াত দেখানোর জন্য উনি মিলাদের মাহফিলে হাজির হয়। কি কথা ঠিক কিনা? পর্যন্ত যাচ্ছে কোন বাপের বেটা মা কা দুধ পিয়া है और किसी का दूध नहीं पिया है, वो मेरे সামনে আ যাও, আমার সামনে আসো। যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো, তুমি প্রমাণ করে দাও ইমামে আজম মিলাদ পড়েছে। ইমামে আজম আশি হিজরিতে জন্মগ্রহণ করে দেড়শো হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তার এন্তেকালের পাঁচশো বছর পরে মিলাদ আবিষ্কার হয়েছে। আল্লাহ রসুলের এন্তেকালের ছয়শো বছর পরে ইরাকের আরবাল শহরে মুরাব মুজাফফর কওকারবির নেতৃত্বে সর্বপ্রথম মিলাদ আবিষ্কার করা হয়েছে। এখন যেই আমরা মিলাদের বিরুদ্ধে কই, সেই একদলকে আমরা তো হানাফি মাযহাবে, আমরা মাযহাব মানি, ওরা মাযহাব মানে। মহা শয়তান, ইবলিস শয়তান, ওর কোন হানাফি মাযহাব মানে না। ইমাম আবু হানিফা জীবনে কোনোদিন মিলাদ পড়ে নাই। I can challenge ইনশাআল্লাহ। আমি ইমাম আবু হানিফাকে ফলো করি, ইমাম আবু হানিফাকে আমি মানি, শ্রদ্ধা ভয় মানি, মাথা তাজ মনে করি। তুই যদি ইমাম আবু হানিফাকে মানিস তাহলে আয় আমার সাথে স্লোগান দে, হাতে হাত দে, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস পাইলে ওইটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা যদি মিলাদে পড়ে থাকে, আমি জুতোর মালা গলায় দিয়ে খাজুদার খাজুরাত থেকে চলে যাব, জীবনে ওয়াজ করবো না, তোদেরকে ইসলামের পরে বন সই দেবো।
কেন করো ইমাম আবু হানিফার নামে? তিজা করো, চল্লিশা করো, খতমে খাজানান করো, খতমে কুরআন করো, খতমে কত খতম, খতমে ইউনুস বানাইছে না খতম? একটা খতম ইমাম আবু হানিফা পড়ে নাই। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, প্রত্যেকটা চ্যালেঞ্জ একশো মন ওজন দিয়ে করছি, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলছি। কোন বাপের বেটা যদি থাকো, মাইকের আওয়াজ শুনতে তো আমার কাছে আসো, আমার গলা থাকবে আর তোমার জুতো থাকবে, তুমি যদি দেখাইতে পারো, হিদায় দেখাও, কুদুরি দেখাও, কান্দুর দেখাও দেখাও, কোন ফিকার গ্রন্থে, কোন হানাফি মাযহাবের ফিকা গ্রন্থে যদি মিলাদ প্রমাণ করতে পারো, আর তোমরা যা করতেছো এই তথাকথিত এই সমস্ত রসুমাত ইমাম আবু হানিফা করছে, এই কুরআন খতম করে বেড়ায় না একদল গলায় নিয়ে বেড়ায় কিনা? মনে রাখবেন, এই কুরআন বলে দেয় এটা কোনো খতমের কিতাব না, এটা কনস্টিটিউশন। একটু আগে শুনিতেন না, কনস্টিটিউশন মানে কি? সংবিধান। বাংলাদেশে একটা সংবিধান আছে না? এই সংবিধান সংসদ সদস্যরা সংবিধান কি ওই সংসদে বসে বসে খতম করে? আমি প্রশ্নের উত্তর সুযোগ দেবো, অবশ্যই সুযোগ দেবো, সুযোগ দেওয়া হবে। আমার ভুল হইতে পারে, আবার আপনার বুঝতেও ভুল হতে পারে, কি কথা ঠিক কিনা? আপনি একটু ধৈর্য ধরে শোনেন, হয়তো বা ক্লিয়ার হয়ে যাবেন, আর এরপরে যদি বাকি থাকে আমি শেষে উত্তর দেবো ইনশাআল্লাহ। তো এখন দেখেন, সংবিধান, বাংলাদেশের সংবিধান আমাদেরকে লক্ষ্য করে, বাংলাদেশের সংবিধান তিনশো জন সদস্য আমাদের ভোট পেয়ে নির্বাচিত হয়ে তারা ওখানে যায়। আচ্ছা, এই সংবিধানটা বসে করে খতম করে ওখানে? করে করে না। তাহলে কোরআনটা কি সংবিধান কিনা বলেন? এটা সংবিধান না? কার সংবিধান? আল্লাহর দিয়া সংবিধান, কনস্টিটিউশন, তাই তো? তো আল্লাহ এই কোরআনে বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করে না, তারা কোরআন নিয়ে কেন গবেষণা করে না, তাদের অন্তরে কি তালা লাগিয়ে গেছে? আল্লাহ বলছে। তাহলে বোঝা যাচ্ছে এটা গবেষণার জিনিস। এই সংবিধান নিয়ে পর্যালোচনা করতে হবে, যেন সংসদ সদস্যরা সংবিধানকে প্রতিষ্ঠা করার জন্য তিনশো জন মেম্বার, প্রধানমন্ত্রী এবং স্পিকার সহ ওখানে সকলে মিলে এটা নিয়ে একটা গবেষণা করে, কি কথা ঠিক কিনা? তাহলে আমরা কি করতেছি? সংবিধানটাকে তাবিজের কিতাব বানাইছি। কোরআনের বিসমিল্লাহর বাদ থেকে নিয়ে ওয়ান নাস পর্যন্ত কোথাও তাবিজের কথা আছে বলেন? যারা কোরআন জানেন, হাফেজ সাহেব বলেন, আলেম সাহেব বলেন, কেউ বলতে পারেন কোরআনে কোথাও তাবিজের কথা আছে? নাই। তাহলে কোরআন যদি তাবিজের কথা না থাকে, তাহলে এই তাবিজের কিতাব বানাইছে কারা? বাংলাদেশের সংবিধান যদি একটু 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 পাতা সিঁড়ি আইনে সাত নম্বর অনুচ্ছেদের এত নম্বর অনুচ্ছেদ আইনে, তারপরে এই যে গ্যাঞ্জাম লাগে গেছে, নারীদেরকে অধিকার বেশি দিচ্ছে, একটা সংবিধান না? সংবিধান একটা নতুন বর্ধিত করছে। এই যে আইনে যদি পাস করে তাবিজের মধ্যে ডোলের মধ্যে ঢুকিয়ে দিয়ে গলায় দুলোয় দেয় মহিলারা, তাহলে কি অধিকার পাইবে নাই? মহিলা অধিকার প্রতিষ্ঠা হবে না? মহিলারা কি করতেছে?